নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি সকালবেলা রান্নাঘর থেকে শুরু করেছি রান্না দিয়ে। এখানে আমি আলু আর ভেন্ডি ভাজা করছি, মিষ্টির বাবাকে টিফিনে দেব। ডাল ভাত হয়েই গেছে অনেকক্ষণ আগে। যাই হোক, ওর বাবা বেশি কিছু নেবে না। আর এখানে দেখো, আমি সকালবেলা যখন এই সিলিন্ডার অন করতে এসছি তখন দেখি যে এখানে এই টোস্ট বিস্কুটটা পড়ে আছে। যাই হোক, ভাবলাম আর ঘরে না প্রচুর ইঁদুর আছে জানো তো, কিন্তু ব্যাপার হচ্ছে অনেকক্ষণ বাদে জানতে পারলাম এই যে দেখছো টোস্ট বিস্কুটের প্যাকেটটা, এই প্যাকেট আরও একটা এনেছে মিষ্টি বাবা গতকালকে রাতে। কিছু সবজি এনেছে, তার সঙ্গে এই দুটো প্যাকেট ছিল, কিন্তু এখন একটা প্যাকেট আছে। মানে সবজির যে ব্যাগটা ছিল সেই ব্যাগের মধ্যেই আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ব্যাগটা না পড়ে আছে নিচের দিকে, আর একটা প্যাকেট মানে এই এই মানে এই একটা টোস্ট প্যাকেট বেরিয়ে কিছুটা বেরিয়েছিল। মানে ওর বাবাকে বলেছিলাম যে একটা টোস্ট প্যাকেট এনো লাগবে। যাই হোক, এবার ওর বাবা বলে যাচ্ছে আমি দুটো এনেছি। এবার আমার মেয়েও না, ওর বাবা যখন রাতে আসে ওই ওর বাবা এসেই গেটে নক করবে, আমার মেয়ে দৌড়ে গিয়ে ওর বাবা বাজার ঘাট যাই আনুক টুকটাক আমার মেয়ে যতটা পারে টেনে টেনে রান্নাঘরে আনবে। এবার আমি অনেকক্ষণ বাদে আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম, বলে হ্যাঁ মা দুটো বিস্কুটের প্যাকেট ছিল, কিন্তু আর একটা প্যাকেট কোথায় গেল সে এখনও পর্যন্ত জানা যায়নি। যাই হোক, মিষ্টির বাবার অনেক সময় না মনে থাকে না, অনেক সময় এমন মাঝে মাঝে হয় কিছু জিনিস হয়তো আনে কিন্তু সেই বাজারের দোকানেই রয়ে যায়, পরে যখন আবার পরের দিন অফিস থেকে আসে তখন আবার সেই জিনিসটা পেয়ে যায় সেই বাজারের দোকান থেকে। তা আমি ভেবেছি হয়তো ওর বাবা পুরো শিওর ছিল যে দুটো টোস্টের প্যাকেট এনেছে। যাই হোক, সারাদিনের কাজগুলো করতে করতে বিস্কুটের প্যাকেটটার কথা ভাবছিলাম জানো তো, কিন্তু আমি না ওই সিলিন্ডারের একটু আশপাশে উঁকি মারছিলাম। মানে মিষ্টির ঠাকুমাও বলছিল যে ইঁদুরে নিয়ে গেল নাকি। আর জানো তো এই কলকাতাতে এত বড় বড় ইঁদুর পাওয়া যায়, আমি কোনোদিন এত বড় ইঁদুর দেখিনি। মানে কি এক একটা বিড়াল, বিড়াল যেরকম বড় বড় হয়, বিড়াল সমান ইঁদুর জানো। তোমাদের যদি কখনো দেখাতে পারি তোমরা তাহলে বিশ্বাস করবে। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি অনেকটা কাজ সেরে নিয়েছি। আর বন্ধুরা, আজকে আমার ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কেমন হয়েছে কমেন্টে জানিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। আজকে অনেক দিন ধরে ভাবছি আমি শোকেসের এই জায়গাটা পরিষ্কার করব, কিন্তু না, যেহেতু সারা সপ্তাহ মেয়ের স্কুল থাকে, এবার আমি ঠিক করেছি বেশ কিছুদিন আগে যে শনিবার রোববার করে আমি এই কাজটা করব। আর এই কাজটা করব সকালে, মানে মিষ্টি বাবার টিফিন রেডি করে দেওয়ার পরেই, মানে আমি আর মেয়ে একটু টিফিন করে নিয়েছি, তারপরে আমি এখানে বসে পড়েছি। তবে হ্যাঁ, তোমরা দেখছো আমার না নিচে বসে বসে কাজ করতে অনেকটাই কষ্ট হচ্ছে, মানে কোমর যেখানে আমার ব্যথা সেখানে ধরে যাচ্ছে। আমি একবার উঠে এইভাবে মানে ওঠা বসা করে আমি কাজটা করছি।
মানে আপাতত আমি এইগুলোই পরিষ্কার করে রাখবো, আর জামা কাপড়গুলো আমি বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে সব ঠিক করবো। এখন আপাতত এইটুকু জায়গা আমি পরিষ্কার করবো। প্রচণ্ড ধুলো পড়েছে, আর তোমরা তো জানোই আমার বাড়ির পাশে একটা বাড়ি হচ্ছে, আর জানালা খোলা থাকে, মানে যত ধুলোবালি জানলা দিয়ে ঢুকছে, আর জানালা না খুলে তো থাকতে পারছি না এই গরমে। এইটা হলো আমার বিশেষ একটা গিফট, আমার বিয়েতে আমার এক বোন গিফট করেছিল। হ্যাঁ, এই কাপটার মধ্যে আমার আর মিষ্টির বাবার, মানে আমাদের বিয়ের অনেক আগের একটা, মানে দুজনের দুটো ছবি দিয়েই কাপটা বানিয়েছে। আর এটা দেখছো, এটাও আমার জীবনে বিশেষ একটা গিফট। সেটা হলো আমার অফিসের কলিগরা আছি আমরা এখানে, ম্যানেজার, আমাদের অফিসের সমস্ত স্টাফ, মালিক, মানে অনেকেই আছি। হ্যাঁ বন্ধুরা, আমি বিয়ের আগে জব করতাম, হ্যাঁ, তাই আমার বিয়েতে সবার নিমন্ত্রণ ছিল। বিভিন্ন প্রচুর গিফট পেয়েছি আমি অফিস থেকে, তার মধ্যে এটা হলো আমার জীবনের সেরা গিফট। আর আমি একে ভীষণ যত্ন করি, আর আমি একে এখানেই সাজিয়ে রেখেছি। যাই হোক, আমার মায়ের ছবিটা আছে আমার কাছে, আমার মায়ের ছবিটা আমি এখানে রাখি। এছাড়াও অনেক কিছু আছে এখানে, আমার অনেক টুকটাক স্মৃতি আছে। যেমন দেখছো তোমরা কাপ আছে, এখানে কয়েকটা কাপ আছে আমার বিয়ের আগের, যেটা আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি, মানে আমার মা দিয়ে দিয়েছিল আমাকে বিয়ের পরে। কাপ আছে, তারপর পারফিউম আছে, মিষ্টি বাবার ঘড়ি আছে, আরও টুকটাক বহু কিছুই এখানে আছে, আমি এখানে সাজিয়ে রেখেছি। আমার শোকেসটা গোছানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানিও। যাই হোক, আজকে জানো তো রান্নাবান্না সেভাবে তোমাদের আমি কিছুই শেয়ার করবো না, কারণ এই জায়গাতে আমার অনেকটা মানে বেশ কয়েকটা মানে এক দেড় ঘন্টার ওপরে সময় লাগলো আমার। যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, সকালে তো বাসি ঘর ঝাড় দিয়েই নিয়েছি, তারপরেও যেহেতু শোকেসটা পরিষ্কার করলাম, ঘরটা ঝাড় দিয়ে সমস্ত ঘরগুলো আমি মুছে নেব, স্নান করব। আর আজকে মাংস হবে, কিন্তু না আমি মিষ্টি ঠাকুমাকে বলেছি যে উনি যেন একটু মাংসটা একটু কষ্ট হবে ওনার জানি, উনি যেন একটু করে নেয়, কারণ আমি এই যে এতটা সময় শোকেসটা গুছিয়েছি না, আমি আর পারছিলাম না। এই যে ঘরটা মুছছি আমার অনেক কষ্ট হচ্ছে, এই যে একটু একটু নিচু হতে হচ্ছে। যাই হোক, তবু করতে হবে। স্নান করে নেব। হ্যাঁ, এদিকে অনেকটা সময় পেরিয়ে গেছে। আচ্ছা, এখানে দেখো পটল ভাজা আছে আর আলু ভেন্ডি ভাজা খাওয়া হয়ে গেছে, আমার মেয়েকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। এখানে আছে ডাল, আর দেখো চিংড়ি মাছ দিয়ে আমি কি করেছি, আজকেও আমি চিংড়ি মাছ ভাপা করেছি। তবে আজকে ভাপাটার মধ্যে টক দই আর পোস্ত একটু দিয়েছি, যার জন্য আগের আগের ব্লগে তোমরা দেখেছিলে চিংড়ি ভাপা করেছিলাম, তার থেকে আজকের ভাপাটা আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগছে। তোমরা জানো আমরা এই আমি এই ভাপাটা পছন্দ করি না। যাই হোক, আজকে বেশ ভালো লাগছে, বাড়ির সবাই আশা করি ভালোই খাবে।
আর এখানে একটু টক দই আছে, টক দই মেয়ে ভীষণ পছন্দ করে, ও বলেইছিল মা আমার জন্য একটু টক দই রাখবে। তো ও তো প্রায় মনে হয় খাওয়া হয়েই গেছে, ওকে আমি টক দইটা দিয়ে আসবো। আর ব্লগটা বেশি বড় করব না। এই দেখো আমার মেয়ে এখন টক দই দেখে না বলছে ওই ভাতটুকু আর খাবে না। এখান থেকে ডাল দিয়েছি, ডাল থেকে পেঁপে নিয়ে নিয়ে খাচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, আমার প্রচুর খিদে পেয়ে গেছে। ভিডিওটা আজকে এখানেই রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।